নমস্কার। সম্প্রতি সংসদীয় অধিবেশনে ভারতের স্মল মডুলার রিঅ্যাক্টর সম্পর্কিত এক প্রশ্ন উত্থাপন করা হয়। এর জবাবে কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং জানান যে ভারত ইতিমধ্যে SMR বা স্মল মডিউলার রিঅ্যাক্টরের ধারণাগত নকশা পর্ব সম্পন্ন করেছে। তিনি আরও উল্লেখ করেন যে বর্তমান অ্যাপ্রুভাল প্রসেসে রয়েছে এবং অনুমোদন পেলেই পরবর্তী 5 থেকে 6 বছরের মধ্যে এই রিঅ্যাক্টরগুলি নির্মাণ সম্পন্ন হবে। ভারতের প্রচলিত পারমাণবিক বৈদ্যুতিক কেন্দ্রগুলো মূলত প্রেসারাইজ হেভি ওয়াটার রিঅ্যাক্টর বা PHWR প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। সাধারণ এই বৃহৎ পরিসর রিঅ্যাক্টরগুলি 700 মেগাওয়াট বা তার বেশি বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। তবে স্মল মডিউলার রিঅ্যাক্টর নাম থেকেই বোঝা যায় যে এগুলি আকারে ছোট, এগুলি উৎপাদনের ক্ষমতাও তুলনামূলক কম, সাধারণত 200 থেকে 300 মেগাওয়াট, যা প্রচলিত রিঅ্যাক্টরের প্রায় এক তৃতীয়াংশ। সহজভাবে বলতে গেলে স্মল মডুলার রিঅ্যাক্টর হলো বৃহৎ পারমাণবিক রিঅ্যাক্টরের একটি ছোট্ট সংস্করণ, যা তুলনামূলকভাবে কম বিদ্যুৎ উৎপাদন করে। ভারতের পারমাণবিক গবেষণা ও উন্নয়ন সংস্থাগুলি, বিশেষ করে Bhabha Atomic Research Centre, Nuclear Power Corporation of India Limited, small modular reactor প্রযুক্তির উন্নয়নে সক্রিয়ভাবে কাজ করছে। কাঠামোগতভাবে স্মল মডিউলার রিঅ্যাক্টর প্রচলিত রিঅ্যাক্টরের তুলনায় ভিন্ন, কারণ এগুলির জন্য বিশালাকার কুলিং টাওয়ার প্রয়োজন হয় না। উদাহরণস্বরূপ, চীনের স্মল modular reactor design এবং রাশিয়ার ভাসমান পারমাণবিক কেন্দ্র দেখিয়েছে যে এই ধরনের কম্প্যাক্ট রিঅ্যাক্টর বড় কুলিং টাওয়ার ছাড়াই কার্যকরভাবে কাজ করতে পারে। স্মল মডিউলার রিঅ্যাক্টর এই কার্যকর পদ্ধতি অনেকটাই প্রেসারাইজ হেভি ওয়াটার রিঅ্যাক্টরের মতো, যা ভারতের পারমাণবিক শক্তি কর্মসূচির প্রধান উৎপাদন। PHWR এর প্রকৃতি ইউরেনিয়াম ব্যবহার করা হয়, যেখানে অল্প পরিমাণে ইউরেনিয়াম 235 থেকে এটি পারমাণবিক বিক্রিয়ার জন্য অপরিহার্য উৎপাদন। একইভাবে স্মল মডিউলার রিঅ্যাক্টর ও সামান্য সমৃদ্ধ ইউরেনিয়াম স্লাইটেড এনরিচ ইউরেনিয়াম ব্যবহার করে, যা ডিপ্লিটেড ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম উৎপন্ন করে, যা প্রচলিত PHWR এর মতোই। স্মল মডিউলার রিঅ্যাক্টরের অন্যতম বড় সুবিধা হল প্রযুক্তিগত অভিযোজনের সহজতা। যে দেশগুলি ইতিমধ্যেই প্রেসারাইজ হেভি ওয়াটার রিঅ্যাক্টর পরিচালনা করছে, তারা খুবই সহজে স্মল মডিউলার রিঅ্যাক্টর প্রযুক্তিতে স্থানান্তর করতে পারবে। ভারত তার নিউক্লিয়ার ফুয়েল প্রযুক্তির উন্নয়ন করছে। সম্প্রতি NTPC বা ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন একটি মার্কিন কোম্পানির সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে, যা প্রেসারাইজ হেভি ওয়াটার রিঅ্যাক্টরে ইউরেনিয়ামের পরিবর্তে thorium ব্যবহার সম্ভাবনা অনুসন্ধান করেছে। ভবিষ্যতে এই রূপান্তর স্মল মডিউলার রিঅ্যাক্টরের ক্ষেত্রে কার্যকর হতে পারে, যা পারমাণবিক জ্বালানির কার্যকারিতা বাড়াবে এবং ভারতে ইউরেনিয়াম আমদানির উপর নির্ভরতা কমাবে। যদিও স্মল মডিউলার রিঅ্যাক্টরস এর বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা তুলনামূলকভাবে কম, তবে এদের কয়েকটি গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে। স্টিল, অ্যালুমিনিয়াম ও সিমেন্টের সহ বিভিন্ন শক্তি নির্ভর শিল্প বর্তমানে কয়লা চালিত তাপবিদ্যুৎ কেন্দ্রের উপর নির্ভরশীল। স্মল মডিউলার রিঅ্যাক্টর প্রযুক্তির মাধ্যমে এই শিল্পগুলি পারমাণবিক শক্তিতে স্থানান্তর হতে পারবে, যা কার্বন নিঃসরণ বা কার্বন এমিশন উল্লেখযোগ্যভাবে কমাবে। স্মল মডিউলার রিঅ্যাক্টরকে আলাদা মডিউল তৈরি করা হয়, যা প্রয়োজনীয় অনুযায়ী বিভিন্ন স্থানে সংযোজন ও একত্রিত করা যায়। এই নমনীয়তা স্মল মডিউলার রিঅ্যাক্টরকে প্রচলিত পারমাণবিক রিঅ্যাক্টরের তুলনায় আরও কার্যকারী করে তোলে। অনেক কয়লা ভিত্তিক বৈদ্যুতিক শীঘ্রই অবসর যেতে চলেছে। নতুন জমি অধিগ্রহণ বা জনবসতি স্থানান্তর না করেও স্মল মডিউলার রিঅ্যাক্টরকে বিদ্যমান কয়লা বৈদ্যুতিক কেন্দ্রে স্থাপন করা সম্ভব, যা পরিবেশ বান্ধব এবং মসৃণ স্থানান্তর নিশ্চিত করবে। অবশেষে ভারত 2047 সালের মধ্যে 100 গিগাওয়াট পারমাণবিক শক্তি উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছে। স্মল মডিউলার রিঅ্যাক্টর এর ব্যাপক প্রয়োগ এই লক্ষ্যমাত্রা অর্জনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। স্মল মডিউলার রিঅ্যাক্টর উন্নয়ন ও বাস্তবায়ন ভারতের নবায়নযোগ্য এবং পরিচ্ছন্ন জ্বালানি ভবিষ্যতের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দেশ যখন তার পারমাণবিক শক্তি অবকাঠামো আধুনিকীকরণ করছে, তখন মডুলার রিঅ্যাক্টর একটি নির্ভরযোগ্য, নমনীয় এবং স্কেলযোগ্য সমাধান হিসাবে কাজ করতে পারে। এটি ভারতের জ্বালানি চাহিদা মেটাতে এবং কার্বন নিঃসরণ হ্রাস করতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। তবে অনুমোদন ও বাস্তবায়ন প্রক্রিয়া কীভাবে এগিয়ে চলে তা আগামী বছরগুলি নির্ধারিত হবে।